ওনার বাবা যখন অসুস্থ হাসপাতালে ছিল, আপনারা দেখেন খোঁজ নিয়ে, তখন আমার কাছে কেন চাইছে? সে হতে পারে ফ্যাশন ডিজাইনার বড়, তাতে তো আমার কোনো না, বাট আমার সাথে সে
কিন্তু সে মানুষকে, সে কোনো একটা অনুষ্ঠান করলে মানুষকে ৫,০০০ টাকা এক মুহূর্তে খাওয়ায় ফেলে।
না। এই তো আমাকে তো গ্রুমিং শেখানোর জন্য 40,000 টাকা নিল। তারপরে দেখেন ভাইয়া, আমি জনি ভাইয়ার কাছে শিখি, ওনাকে তো 15,000 টাকা দিলাম, কই উনি তো আমার সাথে এরকম করলো না। ক্লাস তো করলাম, ওনার প্রমাণ আছে, ছবি আছে, আপনি চাইলে দেখতে পারেন। তারপর রাকিব বাবুর কাছে 5,000 টাকা, অনলি 5,000 টাকা, যখন ওই কোর্স করছি উনি 5,000 টাকা করে নিছে। তারপর ওনার কাছে তো রিসিপ্ট নাই যে আমি 5,000 টাকা, আমাকে তো রিসিপ্ট দেয় নাই। তো ওনাদের সম্পর্কে কি আমি অভিযোগ তুলছি? দেয় না, ওনারা তো আমাকে শিখাইছে, ভালো কথা বলছে, ভালো। আমি আবার রাকিব ভাইয়ার কাছে বলছি যে ভাইয়া এডলফ খান এরকম এরকম করছে, আমার টাকাটা তো দিলও না, আমাকে ক্লাসও নিল না। পরে কি বলো? আচ্ছা তাহলে আমি এটা দেখি চেষ্টা করে নিয়ে দিতে পারি কি না। তখন রোজা এসে পরে আবার ওনার মাও হাসপাতালে ভর্তি ছিল, নাহলে আপনার খোঁজ করে দেখতে পারেন। তো আর আমার ওনার সাথে যোগাযোগ হয় নাই, রোজার বন্ধ পড়াতে আমি আমার দেশে চলে গেছি। এই জন্য রাকিব বাবু আমাকে আর টাকাটা উদ্ধার করে দিতে পারে নাই, ভাইয়ার সাথে আর আমার দেখা হয়নি। কথা এত বড় ফ্যাশন ডিজাইন, আমি কেন মিথ্যে কথা? আমি তো আরও মানুষ আছে, আরও ফ্যাশন ডিজাইন আছে, আরও এই যে কোরিওগ্রাফি করে, তাদের সম্পর্কে তো আমি বলছি না। আমি তাহলে কেন এডলফ খানকে কেন বেছে নেব?
আপনি আপনি এমন কিছু তো হয়নি যে এডলফ খান এখন হাইলাইট আছে ভাইরাল হওয়ার জন্য?
না না, আমি আরও আগেই যখন এটা 21-এর পরে 22, 23 আমি মানে খুঁজছি যে কিভাবে এই কথাটা প্রচার করতে পারি, আমি কোনো ওয়ে পাই নাই।
তার মানে কি সুযোগ নিয়েছেন যে এডলফ খান কোনো টপিকে আসবে কিংবা ভাইরাল হবে?
না না না, আমি ওই সময় থেকে ভাইয়া, ওই সময় থেকে আমি যে কমেন্ট, ওনার ছবি দেখলে, ওনারই দেখলে তো হাজার হাজার কমেন্টের নিচে আমার কমেন্ট হয়তো পড়ে যায়, কেউ আমাকে সাড়া দেয় না। আমি চাইছি বলতে, কিন্তু কাউকে আমি পাই নাই। যে আমার খুব কষ্ট লাগছে, মানে এত বিশ্বাস করেছিলাম টিকটকের মধ্যে, জানেন টিকটকে মানুষের মাথা আসলে বলে, আমার ফ্যামিলি থেকে আমাকে সবাই মানে না করছে যে তুই চেনো না জানো না ঢাকা, তুমি কি কারণে যাচ্ছ। তো আমি ওনাকে বিশ্বাস করে আসছিলাম, কিন্তু উনি আমাকে এত ঘুরাইছে। তারপরও যে মনের মানে শখ মানে পূর্ণ করার জন্য আমি জনি ভাইয়ার কাছে শিখি, রাকিব বাবুর কাছে। কিন্তু ভাইয়া আমি এই যে একজন মডেল, তারপরেও আপনারা জানেন যে মিডিয়া জগতে আসলে অনেক বাধা থাকে, তো কাজ আমি করতে পারতাম, বাট আমার মানে কিছু সমস্যার কারণে আমি করি না।
আচ্ছা, আমি একটু বলি, আপনি যে নিজেকে মডেল দাবি করছেন, আপনার বয়স কত?
হ্যাঁ, বয়স তো আমাকে তো যখন এই কিনা এই গ্রুমিং করব, আমি সবার কাছে, আমি জনি ভাইয়ের কাছে না, মডেল মানে বয়স যে কোনো প্রবলেম না, বয়স লাগে না। আমি যদি কাজ নাও করি, আমি নিজের পরিবর্তনের জন্য হলেও তো আমি মডেল হতে পারি, হতে পারি না? কথাবার্তা চলা, চাল চলন এইসবের জন্য তো মডেল হতে পারে। আমাকে যে কাজ করতেই হবে এমন কোনো কথা না।
আপনি কি মডেল হতে পেরেছেন?
আমি জানি না কতটুকু হতে পেরেছি, কিন্তু গ্রুমিং আমি 2 কোর্সে করেছি।
ওরা তো আমাদেরকে বলেইছে এখন মডেল আমাদের নামের পাশে মডেল লিখতে পারো,
তার মানে এখন আমরা টাইটেল দিতে পারি যে মডেল কথা বলছে।
দিতে পারেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভাইয়ারা তো আছে, আরো দুই ভাইয়া তো অবশ্যই দেখবে, জরি ভাইয়া দেখবে, রাকিব বাবু ভাইয়াও দেখবে, দেখবে না? আমি তো মিথ্যে কথা বলতেছি, আমি যদি মিথ্যে বলতাম তাহলে আমার তো সাহস ছিল না তাদের, তারাও তো দেখবে, সবাই দেখবে। আমাদের সাথে যারা গ্রুমিং করছে, যেহেতু এটা ফেসবুকে ছাড়া হবে, সবাই দেখবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আসলে মাত্র আমরা জানি যে আপনি যখন টাকা দিয়েছেন তখন কোভিড চলছে। হ্যাঁ, যাই হোক চলে না, মাঝখানে কোভিডের জন্য আসলে মাঝখানে যখন কোভিড চলছে তখন আপনি আসলে তখনই এই ঝামেলাটা হয়, কিন্তু মানুষ যেখান থেকে ঘর থেকে বের হতে পারে না কোভিডের জন্য।
না না, তখন কোভিড চলে নাই, পরে কোভিড তো চলে গেছে, একুশের লাস্টে দিয়েছি, একুশের লাস্টে। না, টাকাটা ভাইয়া কোভিডের আগেই দিছি, তখন উনি আমাকে বলছে কোভিডের জন্য স্থগিত, মানে।